মুর্শিদাবাদের ঘটনায় প্রশ্নের মুখে পড়তে হয়েছিল প্রশাসনকে। কলকাতা হাইকোর্ট এই মামলায় পর্যবেক্ষণ করেছিল, যদি পর্যাপ্ত পরিমাণে প্রশাসন মোতায়েন থাকতো ঘটনাস্থলে, মুর্শিদাবাদের ওই ঘটনাস্থলে, কার্যত সেই ঘটনাটা ঘটত না। পরবর্তীতে যখন কোর্টের তত্ত্বাবধানে সিট গঠন করা হচ্ছে, তারা তদন্ত করছে ঘটনাস্থলে গিয়ে, সেখান থেকে তদন্ত রিপোর্ট যেটা বেরিয়ে আসছে, কার্যত চাঞ্চল্যকর একটা বিষয় যে প্রশাসন ঘটনার দিন সেখানে দর্শকের ভূমিকা পালন করেছিল এবং একাধিক শাসক দলের নেতার নাম কিন্তু সেখানে জড়িয়েছিল। তো সেই মামলা কিন্তু এখনো পর্যন্ত কলকাতা হাইকোর্টে রয়েছে। সেই ঘটনার পরে আবার একটা ঘটনার সামনে আসছে, দক্ষিণ 24 পরগনার মহেশতলার ঘটনা। সেখানে দুটো গোষ্ঠী সংঘর্ষের মধ্যে জড়িয়ে পড়ছে। কার্যত সেই যে সংঘর্ষ, সেটার মাত্রা এতটাই পৌঁছে গেল যে সেখানে পুলিশের উপর চড়াও হচ্ছে সংঘর্ষকারীরা এবং সাথে পুলিশের গাড়িও পুড়িয়ে দেওয়া হচ্ছে। প্রায় 12টি মতো গাড়ি, পুলিশের গাড়ি পুড়িয়ে দেওয়া হচ্ছে। এটা নিয়েও প্রশ্ন তুলেছে বিরোধীরা। মহেশতলার ঘটনায় প্রশাসনের যেভাবে ভূমিকা ছিল, কার্যত বিকাশ ভবনে প্রশাসনের যে ভূমিকা দেখা গিয়েছিল, কার্যত শিক্ষকদের ওপর লাঠিচার্জ করা, সেটা নিয়ে কিন্তু প্রশ্নের মুখে পড়তে হয়েছিল রাজ্য প্রশাসনকে। পরবর্তীতে রাজ্য প্রশাসনের তরফে কিন্তু একটা বিবৃতি দেওয়া হচ্ছে, সাফাই দেওয়া হচ্ছে যে তারা যথেষ্ট ধৈর্য ধরেছিল, কিন্তু পরিস্থিতি যখন নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে কার্যত তখনই তারা লাঠিচার্জ করে। সেই যে পদক্ষেপ গ্রহণ করা শিক্ষকদের বিরুদ্ধে, বিকাশ ভবন চত্বরে যখন শিক্ষকরা বিক্ষোভ করছে, সেরকমই পদক্ষেপ এই মহেশতলায় করা উচিত ছিল। কার্যত সেখানে কিন্তু সেই জিনিসটা দেখা গেল না। কার্যত প্রশাসন কিন্তু সেরকম পদক্ষেপ গ্রহণ করলো না মহেশতলায়, যেমনটা করেছিল শিক্ষকদের ওপরে। এরকমই একটা প্রশ্ন তুলছে বিরোধীরা। সাথে এই ঘটনা প্রসঙ্গে শাসক দলের তরফে বলা হচ্ছে, যেমনটা মুর্শিদাবাদের ঘটনাতেও বলা হয়েছিল বা শাসক বলে যে এতে বিরোধীদের চক্রান্ত রয়েছে, বিশেষ করে বিজেপির চক্রান্ত রয়েছে। এই দাবিটা কিন্তু তারা বারংবারই করে যখনই কোনো অশান্তির ঘটনা ঘটে। তো স্বাভাবিকভাবেই এই ঘটনাতেও, এই মহেশতলার ঘটনা নিয়েও কিন্তু শাসক দলের নেতা ফিরহাদ হাকিম বলছেন এটা সম্পূর্ণ বিজেপির চক্রান্ত, তারা উস্কানি দিচ্ছে। এবং একটা লাইন যেটা শাসক দল কিন্তু বরাবরই ব্যবহার করে বিভিন্ন ঘটনা এলে, সামনে এলে, যে বাংলাকে গুজরাট হতে দেব না। যে সমস্ত ব্যক্তিরা আইন হাতে তুলে নিয়েছে, প্রশাসনের উপর চড়াও হয়েছে, তো স্বাভাবিকভাবেই তাদের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করা হবে, বলছে রাজ্যের শাসক দল ফিরহাদ হাকিম। মহেশতলার ঘটনার সূত্রপাত দোকান বসানোকে কেন্দ্র করে। পরবর্তীতে এই যে বিবাদ, এটা সংঘর্ষে পরিবর্তিত হচ্ছে। সেই যে সংঘর্ষ, সেটা একটা বিশাল আকার নিচ্ছে। এতটাই বিশৃঙ্খল পরিবেশ হয়ে যাচ্ছে সেখানে যে প্রশাসনের গাড়ি পর্যন্ত ছাড় পাচ্ছে না। 12টি গাড়ি চালিয়ে দিয়েছে বিক্ষোভকারীরা এবং সাথে এই যে পুলিশের আক্রান্ত হওয়া, তাদের যে পদক্ষেপটা গ্রহণ করা উচিত ছিল, যদি তারা সঠিকভাবে পদক্ষেপ গ্রহণ করতো, কার্যত এই ঘটনাটা হয়তো বা ঘটতো না, এমনটা কিন্তু অভিযোগ তুলছে বিরোধীরা। কার্যত এই বিষয়টা নিয়ে কিন্তু সরব হয়েছে শুভেন্দু অধিকারী। তিনি বলছেন, যে এই ঘটনায় যেমনটা মুর্শিদাবাদে হয়েছিল, আমরা দেখেছি যে সেখানে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন রাখার পরই কিন্তু পরিবেশ বা পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। একইভাবে এই যে মহেশতলার ঘটনায় এতেও যাতে অতি সত্বর কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয় সেই আর্জিও কিন্তু জানাচ্ছে শুভেন্দু অধিকারী। এবং এই যে বিরোধী দলনেতার একটা দাবি যে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা দরকার রয়েছে, সেখানে বেছে বেছে দোকান বাড়িতে লুট চালানো হচ্ছে এমন অভিযোগ করছেন কিন্তু শুভেন্দু অধিকারী। স্বাভাবিকভাবে মুর্শিদাবাদ ঘটনার পর যেভাবে মুর্শিদাবাদের ঘটনায় প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছিল, স্বাভাবিকভাবেই সেই প্রশ্ন তুলেছিল কলকাতা হাইকোর্ট। এবং এবার আবার একটা ঘটনার সামনে আসছে মহেশতলার ঘটনা। তো স্বাভাবিকভাবে এই যে সংঘর্ষ বা দুই গোষ্ঠীর মধ্যে বিবাদে জড়িয়ে পড়া, তারপর একটা সংঘর্ষের মাত্রা বেড়ে গেল, পুলিশকে আক্রান্ত হতে হলো। তো এই যে পরিস্থিতিটা, এটা কি নিয়ন্ত্রণ হতে পারতো না যদি সঠিকভাবে রাজ্যে আইন শৃঙ্খলা ব্যবস্থা সঠিকভাবে চলতো? তাহলে কি এই ঘটনা ঘটতো? এটা নিয়ে কিন্তু প্রশ্ন তুলছে বিরোধীরা। অন্যান্য রাজ্যেও রয়েছে, সে রাজ্যগুলি বিগত দিনে হয়তোবা এই সমস্ত ঘটনাগুলো খুব কাছাকাছি দেখা যেত, কিন্তু এখন সেখানে যখন আইন ব্যবস্থা প্রতিষ্ঠিত হলো, কড়া ব্যবস্থা গ্রহণ করা হলো, সেখানে কিন্তু এই ঘটনাগুলো দেখা যায় না। কার্যত ইউপিতে একটা সময় কিন্তু এই যে সংঘর্ষর বিষয়টা অহরহ দেখা যেত, কিন্তু সেখানে যখন সরকার একটা কড়া পদক্ষেপ গ্রহণ করলো, সেখানে কিন্তু আর সেই সমস্ত ঘটনা দেখা যাচ্ছে না, কিন্তু বাংলাতে দেখা যাচ্ছে। তো স্বাভাবিকভাবেই এখানে এই যে শাসন ব্যবস্থা, এটা নিয়ে প্রশ্ন তুলছে বিরোধীরা। প্রশাসন যদি সঠিকভাবে সঠিক সময়ে সঠিক পন্থায় পদক্ষেপ গ্রহণ করে, কার্যত এই ঘটনাগুলো হয়তোবা ঘটতো না, কিন্তু ঘটছে।